হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো কালকে কিন্তু ফ্রাইডে আমরা একটা ফ্রাইডে অফার নেওয়ার জন্য চলে আসলাম HDD কম্পিউটারের জুয়েল ভাইয়ের কাছে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। তো কালকে তো শুক্রবার, তো শুক্রবার একটা ধামাকা অফার দিবেন না আমাদের?
যাই হোক, জি অবশ্যই আমি কিন্তু ধামাকা অফার নিয়ে চলে আসছি। আমাদের ফ্রাইডে কিন্তু হিউজ পরিমাণ ধামাকা অফার, এবং যতগুলো laptop দেখছেন সবগুলো ল্যাপটপে থাকবে ৫০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
তো দেখান আছে কেমন অফারের কেমন laptop হবে আপনার কাছে।
তো আজকে আমরা শুরু করবো একটু লো বাজেট থেকে শুরু করবো, হাই রেঞ্জের ভিতরে দেখো। আপনাদের সর্বপ্রথম একটি দেখাবো কম দামে যারা ভালো মানের একটি প্রোডাক্ট আছেন, এনইসি ব্র্যান্ডের, একদম জাপানি একটি ব্র্যান্ড এই laptop টি। এটা হচ্ছে Core M3 8 generation.
8 generation, RAM ROM,
জি, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD, NEC ব্র্যান্ডের জাপানি একটি ব্র্যান্ড।
জাপানি ব্র্যান্ড, ফুল ফ্রেশ,
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো হলো দুবাই কালেকশন।
Dubai collection.
জি,
তো ফ্রাইডে ধামাকা এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আমরা তার ফ্রাইডে ধামাকা আপনাকে পেয়ে দিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকা।
মাত্র ১৩,৫০০ টাকা,
জি, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল ১৪,৫০০ টাকা, সেখানে ১,০০০ টাকা ডিসকাউন্টে ১৩,৫০০ টাকায় কিন্তু এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, একদম ফ্রাইডে অফার।
ফ্রাইডে অফারে বেস্ট ডিসকাউন্ট।
জি, ফ্রাইডে অফারে একদম বেস্ট ডিসকাউন্ট থাকবে।
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ১০ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং ২ বছর free service warranty without parts.
Without parts.
জি, এবং এটা হচ্ছে ক্যারি যারা করতে চান তাদের জন্য, স্টুডেন্ট যারা তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল, একদম ন্যানো সাইজ, ন্যানো বেজেলের ডিসপ্লে, মানে 12.5 inch display, full fresh condition এই laptop টি একদম সুপার ফ্রেশ।
তো এরপর যারা আরেকটু মিডিয়াম রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেস্ট কোনটা হবে?
যারা একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে laptop হচ্ছে মানে স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series 840 G3।
840 G3।
জি, এটা বাংলাদেশের জাতীয় laptop, জনপ্রিয় একটি laptop, সবাই চেনে এটা।
এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 256 SSD।
চাইলে কি এটা র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল?
জি, যে কোনো সময় এটা আপডেট করা পসিবল, এর 32 জিবি পর্যন্ত সাপোর্টেড।
এটা keyboard, touchpad, display all everything okay আছে তো?
জি, এটা কিবোর্ড, টাচপ্যাড, ডিসপ্লে সব কিছু ওকে থাকবে। এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ, ফিঙ্গারপ্রিন্ট, FHD display, একদম সুপার কন্ডিশন।
ব্যাকলাইট কিবোর্ড সহ। তো ফ্রাইডে ধামাকা এটার প্রাইস কত দিচ্ছেন?
ফ্রাইডে ধামাকা এটা প্রাইস দিচ্ছি মাত্র ২০,৫০০ টাকা।
মাত্র ২০,৫০০ টাকা।
জি, মাত্র ২০,৫০০ টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে রয়েছে আকর্ষণীয় গিফট, একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ থাকবে।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য হাই রেঞ্জের ভিতরে ভালো মানের laptop খুঁজতেছে, ক্যামেরা ভালো, তাদের জন্য বেস্ট কোনটা হবে?
জি জি, যারা কিনা একটু হাই রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে আমি তাদের কাছে বলবো বেশি হাই না, আমাদের জাতীয় সিরিজের laptop EliteBook series 4 finger logo 840 G6।
RAM ROM
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
full fresh condition.
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দুবাই কালেকশন।
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কেমন?
এটা ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি, আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র ২৭,৫০০ টাকা।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র ২৭,৫০০ টাকা।
জি, মাত্র ২৭,৫০০ টাকা এইচপি ব্র্যান্ডের EliteBook series 840 G6 এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, দুবাই কালেকশন।
তো আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টিগুলো সেম থাকবে?
জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without parts. আপনি যে কোনো মডেলের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো যারা অফিসিয়াল কাজ করার জন্য, প্রজেক্টের কাজ করার জন্য laptop খুঁজতেছে, কেয়ারিং করার জন্য, তাদের জন্য হাই রেঞ্জের ভিতরে কোনটা হবে?
জি জি, মানে এক কথায় হাই রেঞ্জের laptop যারা খুঁজতেছে তাদের জন্য। ওকে, তো যারা কিনা হাই রেঞ্জের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের মোটামুটি ল্যাপটপের রেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে এলিট বুক সিরিজ। হ্যাঁ হ্যাঁ, Core i5 10 generation, Core i5 10 generation,
এলিট বুক সিরিজ। তো এটার কনফিগারেশনটা RAM ROM
16 GB এবং 512 জিবি এসএসডি।
512 GB SSD, full update,
জি, 16 জিবি র্যাম এবং 512 GB SSD, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা। তো Core i5 10 generation, যারা আপডেট মডেলে আপডেট ল্যাপটপগুলো চাচ্ছেন তারা অবশ্যই HDD কম্পিউটারে চলে আসবেন। আসলে এরকম দুবাই কালেকশনের ল্যাপটপগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, Available.
available product. তো এটার প্রাইস আজকে কত দিচ্ছেন ফ্রাইডে ধামাকায়?
এইটার প্রাইস আমরা ফ্রাইডে অফারে রাখতেছি মাত্র 35,000 টাকা, Bangladesh challenge price.
মাত্র 35,000 টাকা, Bangladesh challenge price.
জি, Bangladesh challenge price মাত্র 35,000 টাকায় Core i5 10 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি।
যারা এরকম রিজনেবল প্রাইসের ভিতরে আরেকটু আপডেট খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার কোনটা হবে?
আরেকটু আপডেট যারা খুঁজতেছে তার জন্য হচ্ছে 12 জেনারেশন।
12 জেনারেশন।
জি, 12 জেনারেশন।
এটা কনফিগারেশনটা ফুল
এটা হচ্ছে Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম super fresh condition.
Super fresh condition.
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000 টাকা।
জি, মাত্র 47,000 টাকা এই laptop টা আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো সেম থাকবে।
একদম সেম থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে সুপার ফ্রেশ কন্ডিশন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে। এবং যারা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি যদি মনে সন্দেহ থাকে তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ার রুলসটা
আমাদের কুরিয়ার রুলস হলো আপনাকে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন, laptop হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন।
laptop হাতে পারবো।
জি,
তো যারা আরেকটু মোটামুটি বাজেটের ভিতরে laptop খুঁজতেছে, স্টুডেন্ট অনলাইনে কাজ করার জন্য বাজেটটা একটু কম, তাদের জন্য সব থেকে বেটার laptop কোনটা হবে?
আচ্ছা, মোটামুটি জি বুঝতে পারছি। আচ্ছা, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে একটা চমৎকার একটি laptop, ফুজিৎসু রুটেড একটি laptop. হ্যাঁ
রুটেড।
জি, একদম রুটেড করা যায়।
এটা কনফিগারেশন
এটা কনফিগার হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
256 জিবি এসএসডি।
জি, এটা 14 inch screen size, touch screen.
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে? Touch screen. Battery backup দিবেন কেমন?
জি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন ফুল ফ্রেশ। তো ফ্রাইডে অফারে এটার প্রাইস কত দিচ্ছেন?
আমরা ফ্রাইডে অফার এটা দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, Core i5 8 generation, মাত্র 22,000 টাকা। ফুজিৎসু একটি জাপানি ব্র্যান্ড, টাচ স্ক্রিন এবং রুটেড।
টাচ স্ক্রিন এবং রুটেড।
জি, এই যে দেখছেন রুটেড, হ্যাঁ, ফুল রুটেড।
ফুল রুটেড। তো যারা আরেকটু মিডিয়াম বাজেটের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
যারা আরেকটু মিডিয়াম বাজেটের ভিতরে আছে তারা আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডগুলো নিতে পারবেন। Core i5 8 generation, super fresh condition, T490।
T490।
জি, এটা configuration Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
এটা কনফিগারেশন
তো এটা আমাদের কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation, 16 GB RAM এবং 512 GB SSD, একদম আপডেট কনফিগারেশন।
fully update configuration. তো ধামাকা অফারে এটার প্রাইস কত দিচ্ছেন?
ধামাকা অফারে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা।
জি, মাত্র 28,500 টাকা Lenovo ThinkPad Core i5 8 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি।
16 GB RAM, 512 GB SSD.
জি, এরপরে আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের একটি laptop, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই laptop টি।
তো এটা কনফিগারেশন,
এটা কনফিগার হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD।
battery backup,
Battery backup 2 থেকে 3 ঘন্টা, অল এভরিথিং ওকে থাকবে।
অল এভরিথিং তো ওকে।
আর প্রত্যেকটা laptop এর ফ্রেশ কন্ডিশন।
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা।
জি, মাত্র 24,500 টাকা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আপনাদের শোরুমে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে, বিভিন্ন প্রাইসের।
জি, আমাদের শোরুমে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে। এরপরে আমাদের কাছে রয়েছে G5, এটাও বাংলাদেশের জাতীয় laptop, EliteBook series 840 G5।
G5 এর configuration Core i5 8 generation।
জি, Core i5 8 generation, 8 GB 256 GB SSD। জি, ধামাকা অফারে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকা।
তো ধামাকা অফারে এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 26,500 টাকা।
জি, মাত্র 26,500 টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন G5।
G5
আর G6টা হচ্ছে 27,500 টাকা, G5টা হচ্ছে 26,500 টাকা, 1000 টাকা ডিফারেন্স থাকে আমাদের।
1000 টাকা ডিসকাউন্ট।
জি
তো আপনাদের শোরুমে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে, যে কোনো ভাই ব্রাদার চাইলে তো আপনাদের শোরুমে ভিজিট করতে পারবে।
জি, যে কোনো সময় আসতে পারবে ইনশাল্লাহ।
তো যারা আপনাদের শোরুম ভিজিট করতে যেতেছে তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার E116, HDD computer. আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, এছাড়া সপ্তাহে 6 দিনই আমাদের খোলা থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, আসার আগে ফোনও দিতে পারেন, অথবা যারা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আবার অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আমাদের প্রোডাক্টগুলো অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন, আপনি laptop টি হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ।
তো যারা আপনাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবে তাদের উদ্দেশ্যে আপনাদের ফোন নাম্বারটা বলে দিন।
জি, আমাদের ফোন নাম্বার 01954233529, পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, অবশ্যই ওখান থেকে ভিডিও কলের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন আমাকে ইনশাআল্লাহ। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।